ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নিত্য সান্ধ্যকালীন ভাগবত পাঠে ষষ্ঠ স্কন্ধ দ্বিতীয় অধ্যায় পাঠ ও শ্রবণ করাবো, যেটি হল বিষ্ণুদূতেদের দ্বারা ভাগবত ধর্ম নিরূপণ ও অজামিলের পরম ধাম গমন। শ্রী শুক উবাচ এবং তে ভগবদ্দূতা যমদূতাভিভাষিতম উপধার্যাথ তান রাজন প্রত্যাহুর্নয় কোবিদা। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, ন্যায় নিপুণ ও ধর্মবেত্তা ভগবানের সেই পার্ষদগণ যমদূতদের ওই বচন শুনে তাদের বলতে লাগলেন। বিষ্ণুদূতা উচু অহকষ্টং ধর্মদৃশাম ধর্ম স্পৃশতে সভাম যত্রা দণ্ডেস্ব পাপেষু দণ্ড জৈর্ধ্রিয়তে বৃথা। বিষ্ণুদূতগণ বললেন, হে যমদূতগণ, বড়ই আশ্চর্য ও দুঃখের ব্যাপার যে ধর্মদর্শী সাধুদের সভায় অধর্মের প্রবেশ হচ্ছে, কারণ সেখানে নিরপরাধ দণ্ডার্হ ব্যক্তিকে অনর্থক দণ্ড দেওয়া হচ্ছে। প্রজানাং পিতর যে চ শাস্তার সাধব সমা যদি সত্যেষু বৈষম্যং ক জান্তি শরণং প্রজা। প্রজারক্ষক, শাসক, সমদর্শী, পরোপকারী সাধু ব্যক্তি যদি প্রজাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেন, তাহলে প্রজাগণ কার শরণাপন্ন হবে? যদ্যদাচরতি শ্রেয়ানিতরস্তত্তদিহতে স যত প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। সৎ পুরুষগণ যেমন আচরণ করেন, সাধারণ মানুষও তাই অনুসরণ করে। শ্রেষ্ঠ ব্যক্তিরা নিজেদের আচরণের দ্বারা যে কর্মকে ধর্মানুকূল বলে প্রমাণিত করেন, সাধারণ মানুষও তাই অনুসরণ করে। যস্যাঙ্কে শির আধায় লোক সপীতি নির্বৃত স্বয়ং ধর্মম ধর্মং বা নহি বেদ যথা পশু। সাধারণ মানুষ পশুর মতো ধর্ম অধর্ম কিছুই না জেনে কোনো সৎ পুরুষকে বিশ্বাস করে, তার কোলে মাথা রেখে নির্ভয়ে ও নিশ্চিন্তে নিদ্রিত থাকে। সকথং নোর্পিতাত্মানং কৃতমৈত্রমচেতনম বিশ্রম্ভনীয় ভূতানাং সঘৃণ দগ্ধুমর্হতি। এরূপ দয়ালু ও সকলের অতিশয় বিশ্বাসযোগ্য যিনি, তাকে যে আপনজন মনে করে তার কাছে আত্মসমর্পণ করেছে, সেই অজ্ঞানী জীবের সঙ্গে তিনি কি করে বিশ্বাসঘাতকতা করতে পারেন? অয়ং হি কৃত নির্বিষ জন্ম কোট্টং হ সামোপি যদ ব্যজহার বিবশ নাম সস্তয়নং হরে। হে যমদূতগণ, এই অজামিল কোটি কোটি জন্মে সঞ্চিত পাপের প্রায়শ্চিত্ত শেষ করেছে, কারণ অবশ প্রাণেও মৃত্যু সময়ে সে ভগবানের পরম কল্যাণময় মোক্ষপ্রদ নাম তো উচ্চারণ করেছে। এতই নৈব হ ঘোনহস্য কৃতং স্যাদঘনিষ্কৃতম যদা নারায়ণায়েতি জগৎ চতুরক্ষরম। যেই মুহূর্তে সে নারায়ণ এই চার অক্ষর নাম উচ্চারণ করেছে, তৎক্ষণাৎ কেবল ওই উচ্চারণ মাত্রেই এই পাপাত্মার সমস্ত পাপ রাশির প্রায়শ্চিত্ত হয়ে গেছে। স্তেন সুরাপ মিত্রধ্রুগ ব্রহ্মহা গুরুতল্পগ স্ত্রীরাজ পিতৃগোহন্তা যে চ পাতনিকহ পরে। চোর, মদ্যপ, মিত্রদ্রোহী, ব্রহ্মহত্যাকারী, গুরুপত্নীগামী, এই রকম পাতকীদের সংসর্গকারী, স্ত্রীহন্তা, রাজঘাতী, পিতৃহন্তাকারী, গোবধকারী, এইসব পাতকী বা অন্য আরও যত রকম পাতকী আছে, সমস্ত পাতকীর এই বিষ্ণু নামোচ্চারণই সর্বোৎকৃষ্ট প্রায়শ্চিত্ত। কারণ ভগবান নাম উচ্চারণে মানুষের বুদ্ধি ভগবানের গুণ, লীলা এবং স্বরূপে নিবদ্ধ হয় এবং স্বয়ং ভগবানেরও তার প্রতি আত্মীয় বুদ্ধি হয়ে থাকে। স্তেন সুরাপ সর্বেষামপ্যঘবতা মিদদেব সুনিষ্কৃতম নাম ব্যহরণং বিষ্ণুর্যতস্তদ্বিষয়ামতি নো নিষ্কৃতৈ রুদিতৈ ব্রহ্মবাদিভিস্তথা বিশুদ্ধত্ব ঘবান ব্রতাদিভি যথা হরের নাম পদৈরুদাহৃতৈ স্তদুত্তম শ্লোক গুণপলম্ভকম।
বেদার্থবাদী বড় বড় মুনি ঋষিগণ পাপ নাশের জন্য কৃচ্ছ্র সাধন, চান্দ্রায়ণাদি ব্রত ইত্যাদি বহু রকম প্রায়শ্চিত্তের বিধান দিয়েছেন, কিন্তু সেই সব প্রায়শ্চিত্তে পাপীর সমূল শুদ্ধি ততটা হয় না। ভগবান নামে তার নাম সংযুক্ত পদাবলী উচ্চারণের দ্বারা তা হয়, কারণ ভগবানের নামের দ্বারা পবিত্র কীর্তি ভগবানের গুণাদি বিষয়ের উপলব্ধি হয়। নৈকান্তিকং তদ্ধি কৃতোপি নিষ্কৃতে মন পুনর্ধাবতি চেদশতপথে তত কর্ম নিহার মভীপ্সতাং হরের গুণানুবাদ খলু সত্য ভাবন। প্রায়শ্চিত্ত অনুষ্ঠানের পরেও মন যদি আবার কুপথে পাপের দিকে চালিত হয়, তবে সেই প্রায়শ্চিত্ত ঐকান্তিক প্রায়শ্চিত্ত নয়, অর্থাৎ সেই প্রায়শ্চিত্ত চিরদিনের জন্য মনকে শুদ্ধ করতে পারেনি। সেই জন্য যারা একরকম প্রায়শ্চিত্ত করতে চায় যাতে পাপ কর্ম ও পাপ বাসনার মূলোচ্ছেদন হয়ে যায়, তাহলে শ্রীহরির লীলাকীর্তনই মুখ্য প্রায়শ্চিত্ত, কারণ তার লীলাকীর্তনে অন্তঃকরণ পূর্ণভাবে শুদ্ধ হয়ে যায়। অথৈনং মাপনয়ত কৃতা শেষাঘ নিষ্কৃতম যদসৌ ভগবান নাম ম্রিয়মাণ সমগ্রোহিত। সুতরাং হে যমদূতগণ, তোমরা অজামিলকে নিয়ে যেও না, এর সমস্ত পাপের প্রায়শ্চিত্ত শেষ হয়ে গেছে, কারণ এ আসন্ন মৃত্যুর সময়ে ভগবানের নাম উচ্চারণ করেছে। সংকেতং পারিহাস্যং বা স্তোভং হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম শেষা হরং বিদু। জ্ঞানী পুরুষগণ একথা জানেন যে সংকেত দ্বারা, পরিহাসচ্ছলে, গীতালাপ পূরণার্থে অথবা অবজ্ঞাক্রমে যদি কেউ ভগবানের নাম উচ্চারণ করে, তবে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। পতিত স্খলিত ভগ্ন সন্দষ্ট স্তপ্ত আহত হরিরিত্যব স্নাহ পুমান্নার হতি জাত নাম। যে ব্যক্তি উচ্চ স্থান থেকে পতনের সময় পথে চলতে চলতে পদস্খলনের সময়, ভগ্ন দেহ অবস্থায় অথবা সর্পাদি কর্তৃক দংশনকালে, অগ্নিদগ্ধ অবস্থায় বা আহত হয়েও বিবশ অবস্থায় হরি হরি বলে ভগবানের নাম উচ্চারণ করে, সেই ব্যক্তিকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। গুরুণাং চ লঘূনাং চ গুরুণি চ লঘুনি চ প্রায়শ্চিত্তানি পাপানাং জ্ঞাত্বক্তানি মহর্ষিভি। মনু প্রমুখ মহর্ষিগণ পাপের গুরুত্ব ও লঘুত্ব বিবেচনা করে গুরু ও লঘু নানা রকম প্রায়শ্চিত্তের বিধান করেছেন। তৈস্তান্নঘানি পূয়ন্তে তপদান জপাদিভি নামর না ধর্মজং তদ্হৃদয়ং তপস তদপি সাংঘ্রি সেবয়া। এতে কোনো সন্দেহ নেই যে সেই সব তপস্যা, দান, জপ ইত্যাদি প্রায়শ্চিত্তের দ্বারা সকল প্রকারের পাপ নষ্ট হয়ে যায়, কিন্তু সেই সব পাপের দ্বারা যে সংস্কার উৎপন্ন হয় সেই সংস্কার নষ্ট হয় না, তার মলিন হৃদয় শুদ্ধ হয় না। হরিনাম কীর্তনরূপ ভগবত সেবার দ্বারা সেই সব সূক্ষ্ম পাপ সংস্কারও বিনষ্ট হয়ে যায়। অজ্ঞানাদথবা জ্ঞানাদুত্তম শ্লোকনাম যৎ সংকীর্তিত মঘং পুংস দহে দেধ যথানল। হে যমদূতগণ, জেনেই হোক বা না জেনেই হোক, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, ইন্ধনের সাথে অগ্নির সংস্পর্শ হলেই সেই ইন্ধন ভস্মীভূত হয়ে যায়। সেই রকমই জেনেই হোক বা না জেনেই হোক, উত্তম শ্লোক ভগবানের নাম সংকীর্তনে মানুষের সর্ববিধ পাপ ভস্মীভূত হয়ে যায়। যথাগতং বীর্যতম মু পযুক্তং যদৃচ্ছয়া অজানো তোহ পাতমগুণং কুর্যান মন্ত্রোহ পুদার্হিত। কোনো মানুষ না জেনেও যদি মহাশক্তিশালী ঔষধ স্বরূপ অমৃত পান করে, তাহলে অমৃতের গুণ সেই পানকারীর মধ্যে প্রকাশ পায় এবং সে অমরত্ব লাভ করে। সেই রকমই না জেনেও যদি ভগবানের নাম উচ্চারণ করা হয়, তাহলেও ভগবানের নাম তার নিজের শক্তি তার মধ্যে প্রকাশ করে, তার ফল দান করে।
বস্তু শক্তি শ্রদ্ধার অপেক্ষা রাখে না। শ্রী শুক উবাচ ত এবং সুবিনির্ণীয় ধর্মং ভাগবতং নৃপ তং জাম্য পাশান্নির্মুচ্য বিপ্রং মৃত্যুর্মুমুচন। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, এইভাবে ভগবানের পার্ষদগণ সম্পূর্ণভাবে ভাগবত ধর্ম নির্ণয় করে অজামিলকে যমপাশ থেকে মুক্ত করে মৃত্যু মুখ থেকে রক্ষা করেছিলেন। ইতি প্রত্যুদিতা জাম্মা দূতা যাত্তা যমান্তিকে যমরাজ্ঞে যথা সর্বমাচক্ষু ররিন্দম। হে প্রিয় পরীক্ষিত, যমদূতগণ এইভাবে নিরাকৃত হয়ে যমরাজের কাছে গিয়ে সমস্ত ঘটনা যথাযথ বর্ণনা করল। দ্বিজ পাশাদ্দিনির্মুক্ত গতোভি প্রকৃতিং গত ববন্দে শিরসা বিষ্ণু কিঙ্করান দর্শনোৎসব। যমদূতদের পাশ মুক্ত হয়ে অজামিল নির্ভয় প্রকৃতিস্থ হল। ভগবানের পার্ষদদের দর্শনজনিত আনন্দে সে ডুবে গেল এবং অবনত মস্তকে তাদের প্রণাম করল। তং বিবক্ষুমভিপ্রেত্য মহাপুরুষ কিঙ্করা সহসা পশ্যতস্তস্য তত্রান্তর্দোধিরে হনঘ। হে নিষ্পাপ, বিষ্ণুদূতগণ অজামিলের ভাব দেখে বুঝলেন সে কিছু বলতে চায়। তাই দেখে তারা সহসা তার চোখের সামনেই অন্তর্হিত হয়ে গেলেন। অজামিল হপ্প থাকর্ণ দূতানং যম কৃষ্ণায় ধর্মং ভাগবতং শুদ্ধং ত্রৈবিদ্যং চ গুণাশ্রয়ম। এই সব ঘটনা পরম্পরার মধ্যে অজামিল বিষ্ণুদূতদের কাছে বিশুদ্ধ ভগবত প্রাপ্তি ফলক ধর্ম আর যমদূতদের মুখে বেদের সগুণ ধর্ম শুনেছিলেন। ভক্তিমান ভগবত্তাসু মাহাত্ম্য শ্রবণাদ্ধরে অনুতাপ মহানাসিত স্মরতঃ শুভমাত্মন। সর্বপাপহারী ভগবানের মহিমা শ্রবণ করে অজামিলের মনে শীঘ্রই ভক্তিভাবের উদয় হল। নিজের পাপ কর্ম স্মরণ করে তার যৎপরোনাস্তি অনুতাপ হতে লাগল।
অহমে পরমং কষ্টমোভূদ বিজিতাত মন যেন বিপ্লাবিতং ব্রহ্ম বৃষলাং যায় তাহত মনা। অজামিল মনে মনে ভাবতে লাগলো, হায়, আমি কিভাবে ইন্দ্রিয়ের দাস হয়ে গিয়েছি। এক বৃষলির গর্ভে পুত্র উৎপাদন করে আমি আমার ব্রাহ্মণত্ব নষ্ট করেছি, কি দুঃখের বিষয়। ধিংমাং বিগর্হিতং সদ্ভিদুষ্কৃতং কুলকজ্জ্বলম হিত্বা বালাং সতী জোহহং সুরাপা মসতি মোগাম। ধিক আমাকে, আমি সজ্জনগণের নিন্দাভাজন পাপাত্মা, আমি আমার বংশের কুলাঙ্গার। হায় হায়, আমি আমার পতিব্রতা তরুণী সাধ্বী পত্নীকে পরিত্যাগ করেছি আর এক অসতী সুরাপানকারিণীর সংসর্গ করেছি। ধিক আমাকে, শত শত ধিক। বৃদ্ধাবনাথৌ পিতরৌ নান্য বন্ধু তপস্বিনৌ অহময়া ধুনা তক্তাব কৃতজ্ঞেন নিচবৎ। আমি কি নিচ? আমার পিতামাতা বৃদ্ধ এবং তপস্বী ছিলেন, তারা অতীব অসহায় ছিলেন, তাদের সেবা শুশ্রূষা করবারও কেউ ছিল না। আমি তাদের পর্যন্ত পরিত্যাগ করেছি। আমি কত বড় কৃতঘ্ন। সোহহং ব্যক্তং পতিষ্যামি নরকে ভৃশ দারুণে ধর্মজ্ঞা কামিন যত্র বিন্দন্তি যম যাতনা। ধর্মভ্রষ্ট কামুকগণ যে ঘোরতর নরকে পড়ে, নানা রকম যন্ত্রণা ভোগ করে, পাপাচারী আমিও নিশ্চিত সেই ঘোর নরকে পতিত হব। কিমিদং স্বপ্ন আহসিত সাক্ষাদৃষ্ট মিহাদভূতম ক জাতা অদ্যোতে যে মাং ব্যাকর্ষণ পাশপানয়। আমি এতক্ষণ যা দৃশ্য দেখলাম তা কি স্বপ্ন অথবা জাগ্রত অবস্থাতেই প্রত্যক্ষ অনুভব করলাম? একটু আগে যারা পাশ হাতে নিয়ে আমাকে আকর্ষণ করছিল তারা কোথায় গেল? অত তে ক গতা সিদ্ধাশ্চত্বারশ্চারুদর্শনা বামচয়ন্নীয়মানং বদ্ধা পাশৈরধ ভুব। এইমাত্র আমাকে পাশবদ্ধ করে পৃথিবীর নিচে নিয়ে যাচ্ছিল, কিন্তু চারজন সৌম্যমূর্তি সিদ্ধ পুরুষ আমাকে মুক্ত করলেন। তারা এখন কোথায় চলে গেলেন?
অথাপি মে দুর্ভগস্য বিবুধোত্তম দর্শনে ভবিতব্যং মঙ্গলেন জেনাত্মা মে প্রসীদতি। এই জন্মে যদিও আমি মহাপাতকী হয়েছি, তবুও পূর্বজন্মে নিশ্চয়ই আমার কোনো মহৎ পুণ্য সঞ্চিত ছিল, তারই ফলে আমি এই দেবোত্তমদের দর্শন লাভ করেছি। তাদের দর্শনের সেই স্মৃতিতে আমার মন এখনো পর্যন্ত আনন্দে পরিপূর্ণ হয়ে রয়েছে। অন্যথা ম্রিয়মানস্য নাশুচের বৃষলিপতে বৈকুণ্ঠ নাম গ্রহণং জিহা বক্তু মিহার হতি। আমি বৃষলিপতি ও অশুচি, পূর্বজন্মে যদি কোনো পুণ্যকর্ম না করে থাকি, তাহলে আমার মৃত্যু সময়ে জিহা শ্রী ভগবানের মনমোহন নাম কি করে উচ্চারণ করল? ক চাহং কীতপ পাপ ব্রহ্মগ্ন নিরপত্রোপ কহ চ নারায়ণেত্তে তদ ভগবান নাম মঙ্গলম। কোথায় আমি কিতব, পাপী, নির্লজ্জ, ব্রাহ্মণত্ব নাশক, আর কোথায় এই পরম মঙ্গল স্বরূপ ভগবানের নারায়ণের নাম? আমি তো বাস্তবিকই কৃতার্থ হয়ে গিয়েছি। সোহহং তথা জ্যোতিষ্যামি যত চিত্তেন্দ্রিয় আনিল যথানভূয় আত্মানুমন্ধে তমসি মজ্জয়ে। এখন আমি স্বীয় মন, ইন্দ্রিয়, প্রাণাদি বায়ু সংযত করে এমনভাবে প্রযত্ন করব যাতে আর কখনো ঘোর অন্ধকারময় নরকে না যেতে হয়। বিমুচ্যতমিহং বন্ধম বিদ্যা কাম কর্মজম সর্বভূত সুহৃচ্ছান্ত মৈত্র করুণ আত্মবান। অজ্ঞতা হেতু আমি নিজেকে এই শরীর মনে করে এর জন্য ভোগ বাসনামূলক কামনা করেছি এবং সেই কামনা পূরণের জন্য নানাবিধ কর্ম করেছি, যার ফলে এই সংসার বন্ধনে বদ্ধ হয়ে রয়েছি। এখন থেকে এই বন্ধন ছেদন করে আমি সর্বভূতের প্রতি সুহৃদ ভাব নিয়ে থাকব, বাসনাকে শান্ত করব, সকলের সঙ্গে মিত্রসুলভ ব্যবহার করব, দুঃখীদের প্রতি দয়াশীল হবে এবং সম্পূর্ণ সংযত জীবন যাপন করব।
মোচয়গ্রস্তমাত্মানং যোষিন্মজ্জাহতম মায়য়া বিক্রীড়িত যৈ বাহং ক্রীড়া মৃগ ইবাধম। ভগবানের মায়া স্ত্রী রূপ ধারণ করে অধম আমাকে মুগ্ধ করে রেখেছিল এবং ক্রীড়া মৃগের মতো আমাকে খেলিয়েছে। এখন আমি নিজেই নিজেকে সেই মায়া মোহ থেকে মুক্ত করব। মমাহমিতি দেহাদৌ হিত্বা মিথ্যার্থ ধীরমতিম ধাস্যে মন ভগবতী শুদ্ধং তৎকীর্তনাদিভি। আমি সত্যবস্তু ভগবানকে চিনতে পেরেছি, সুতরাং এখন আমি দেহাদিতে আমি আমার এইসব মিথ্যা বুদ্ধি পরিত্যাগ করে ভগবান নাম কীর্তন দ্বারা নিজের চিত্ত শুদ্ধি করব এবং সেই ভগবানের প্রতি মন নিত্য নিবেশিত করব। শ্রী শুক উবাচ ইতি জাত সুনির্বেদ ক্ষণসঙ্গেন সাধুষু গঙ্গাদ্বার মুপে আয় মুক্ত সর্বানুবন্ধন। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, অত্যল্পকালের জন্যই অজামিল ভগবানের পার্ষদ মহাত্মাদের সঙ্গলাভ করেছিলেন। তার ফলেই তার মনে তীব্র সংসার বৈরাগ্য উপস্থিত হয়েছিল। তিনি সংসারের সকল বন্ধন উপেক্ষা করে হরিদ্বারে চলে গেলেন। স তস্মিন দেব সদন আসীন যোগমাশ্রিত প্রত্যার্হিতেন্দ্রিয় গ্রাম যুযোজ মন আত্মনি। সেই দেবস্থানে গিয়ে তিনি ভগবানের এক মন্দিরে আসন পেতে বসলেন এবং যোগ অবলম্বন করে ইন্দ্রিয়বর্গকে বিষয় থেকে প্রত্যাহৃত করে আত্মাতে মন সমাহিত করলেন এবং মনকে বুদ্ধিতে মিলিয়ে দিলেন। ততগুণভ্য আত্মানং বিযুজ্যাত্ম সমাধিনা যুযুজে ভগব ধামনি ব্রহ্মণ্যোনু ভবাত্মনি। অনন্তর আত্মচিন্তন দ্বারা তিনি বুদ্ধিকে বিষয় থেকে নির্লিপ্ত করে চিত্তের একাগ্রতা দ্বারা জ্ঞানময় পরব্রহ্মস্বরূপ ভগবানে সংযোজিত করলেন। জোর্হুপারোতধিস্তস্মিন্নদ্রাক্ষিত পুরুষান পুর উৎপলভ্য পলব্ধান প্রাগবন্দে শিরসা দ্বিজ।
এইভাবে অজামিলের বুদ্ধি যখন ত্রিগুণাত্মিকা প্রকৃতির ঊর্ধ্বে উঠে ভগবানের স্বরূপে স্থির নিশ্চল হল, তখন তিনি দেখলেন যে তার সামনে সেই চারজন বিষ্ণুদূত দাঁড়িয়ে আছেন। অজামিল নতমস্তকে তাদের প্রণাম করলেন। হিত্তা কলেবরং তীর্থে গঙ্গায়ং দর্শনাদোনু সদ্য স্বরূপং জগৃহে ভগবত পার্শ্ববর্তীনাম। তাদের দর্শনের পরেই অজামিল সেই গঙ্গা তীর্থে দেহত্যাগ করলেন এবং তৎক্ষণাৎ ভগবানের পার্শ্বদগণের অনুরূপ রূপ প্রাপ্ত হলেন। সাকং বিহায় স বিপ্র মহাপুরুষ কিঙ্করৈ হৈমং বিমানমারুহ্য যযৌ যত্র শ্রীয়পতি। বিষ্ণুদূতদের সাথে স্বর্ণময় বিমানে আরোহণ করে যেখানে ভগবান শ্রীপতি বিরাজমান, অজামিল আকাশপথে সেই বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। এবং সবিপ্লাবিত সর্বধর্মা দাস্যা পতি পতিত গচ্ছ করহজ্য কর্মণা নিপাত্তমান নিরয় হতব্রত সদ্য বিমুক্ত ভগবান নাম গৃহ্ণন। হে পরীক্ষিত, অজামিল দুশ্চরিত্রা দাসীর পতিত্ব গ্রহণ করে স্বীয় সমস্ত ধর্ম পরিত্যাগপূর্বক নিন্দিত কর্মের দ্বারা পতিত হয়েছিলেন এবং পুরুষের প্রতিপালনীয় নিয়ম থেকে তিনি চ্যুত হয়েছিলেন, আর তার ফলে যমদূতগণের দ্বারা নরকে নিক্ষিপ্ত হয়েছিলেন। কিন্তু সেইক্ষণে ভগবানের নাম একবার মাত্র উচ্চারণের সাথে সাথেই তিনি সদ্য মুক্তি লাভ করেছিলেন। নাত পরং কর্ম নিবন্ধ কৃন্তনং মুমুক্ষতাং তীর্থপদানুকীর্তনাৎ নো যৎ পুন কর্মসু সজ্জতে মন রজস্তমভ্যাং কলিলং ততহন্যথা। এই পৃথিবীতে সংসার বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তার পক্ষে তীর্থপদ ভগবানের নাম কীর্তনের চেয়ে অন্য কোনো শ্রেষ্ঠ সাধন আর নেই। কারণ নামের স্মরণ গ্রহণ করলে মানুষের মন আর কর্মে আসক্ত হয় না। ভগবান নাম ছাড়া অন্য যেসব প্রায়শ্চিত্ত আছে তাতে রজ ও তমগুণজনিত মনের মলিনতা থেকে যায় আর পাপের মূলোচ্ছেদও হয় না।
য এবং পরমং গুহ্যমিতিহাসমঘাপহম শৃণুয়াৎ শ্রদ্ধয়া যুক্তো যশ্চ ভক্তানুকীর্তয়েৎ। হে পরীক্ষিত, এই ইতিহাস পরম গুহ্য ও পাপ বিনাশক। শ্রদ্ধা ভক্তির সাথে যে এই ইতিহাস শ্রবণ কীর্তন করে তার কখনো নরকে পতন হয় না। যমদূতরা তার দিকে চোখ তুলে দেখতেও সাহস পায় না। সেই মানুষ যদি অতিশয় পাপাত্মাও হয়, তবুও সে এই ইতিহাস শ্রবণে পবিত্র হয়ে বিষ্ণুলোকে পূজিত হয়ে থাকে। নো বৈশ নরকং জাতি নেক্ষিত যম কিঙ্করৈ যদ্যপ্যমঙ্গলমর্ত বিষ্ণু লোকে মহীয়তে। ম্রিয়মাণ হরের নাম গৃণন পুত্রোপচারিতম অজামিল হপ্পগাদ্ধাম কিং পুনঃ শ্রদ্ধয়া গৃণন। হে পরীক্ষিত, দুরাচার অজামিল মৃত্যু সময়ে পুত্রকে আহ্বানের কারণে ভগবানের নাম উচ্চারণ করেছিলেন, তারও বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়েছিল। সুতরাং যে মানুষ শ্রদ্ধাপ্লুত চিত্তে ভগবান নাম উচ্চারণ করে তার আর কথা কি? ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।